সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে বিএনপি জামায়াতের প্ররোচনায় একটি গোষ্ঠী বিদেশে গুজব রটায়, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। জানাবো হেফাজত নেতাদের মুক্তির আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, দাবি বাবুনগরীর। থাকছে মামলা জরিমানার পরও ঘরে থাকছে না মানুষ। এরপর জানাবো খালেদা জিয়ার চিকিৎসায় বাধা দিচ্ছে সরকার, বলছে বিএনপি। তারপর থাকছে জরিমানার টাকা না দিতে পারা ষাট জনকে দু ঘন্টা হাজতবাস। এবং সবশেষে দেশে সর্বোচ্চ আক্রান্তের রেকর্ড, মৃত্যু একশো তেষট্টি জনের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিএনপি জামায়াতের প্ররোচনায় একটি গোষ্ঠী বিদেশে গুজব রটায়, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। বিএনপি জামায়াতের প্ররোচনা ব্যবস্থাপনা একটি গোষ্ঠী বিদেশে বসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ওয়েব পোর্টালে দেশের বিরুদ্ধে গুজব রটায় বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার ছয় জুলাই দুপুরে সরকারি বাসভবনে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতাদের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার একুশ সংসদে পাশ হওয়ায় তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে ফুলেল শুভেচ্ছা চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক জায়েদ খান, সহসভাপতি ডিপজল এবং রুবেল সহ চিত্রনায়িকা রোজিনা, অঞ্জনা, অরুণা বিশ্বাস, তমা মির্জা, মিষ্টি জান্নাত, ববি প্রমুখ। ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সরকারকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে বিএনপি জামায়াতের প্ররোচনা ব্যবস্থাপনায় একটি গোষ্ঠী বিদেশে বসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ওয়েব পোর্টালে দেশের বিরুদ্ধে গুজব রটায়। দেশবাসীকে এসব গুজবের বিরুদ্ধে সতর্ক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার থাকার আহ্বান জানায়। তথ্যমন্ত্রী বলেন, কল্যাণ ট্রাস্টের জন্য চলচ্চিত্র শিল্পীদের দাবি অনেক পুরনো হলেও আগে কেউ এতে কর্ণপাত করেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যখন চলচ্চিত্র শিল্পীরা এ দাবি উত্থাপন করে তখন তিনি এটি বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনারা লক্ষ্য করেছেন, দেশে যখন লকডাউন চলছে সেই পরিস্থিতির মধ্যেও আমরা দিনরাত কাজ করে আইনটি সংসদে নিয়ে গেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমগ্র দেশের সকল শিল্পীর জন্য সবসময় উদার প্রাণ, উদার হস্ত এবং তার কাছে আবেদন না করলেও কোনো বিষয় তার চোখে পড়লে তিনি সবসময় সাহায্যের হাত প্রসারিত করেছেন। চলচ্চিত্র শিল্পীদের কল্যাণকে একটি স্থায়ী কাঠামো দেবার জন্যই এই ট্রাস্ট, বলেন তথ্যমন্ত্রী। চলচ্চিত্র শিল্পের উন্নয়নে সরকারের যুগান্তকারী উদ্যোগের কথা উল্লেখ করতে গিয়ে ডক্টর মাহমুদ বলেন, সরকার সারা দেশে স্বল্প সুদে সিনেমা হল নির্মাণ ও সংস্কারে এক হাজার কোটি টাকার ঋণ তহবিল গঠন করেছে। চলচ্চিত্র শিল্পীদের পক্ষে অনুষ্ঠানে মিশা সওদাগর, জায়েদ খান ও অরুণা বিশ্বাস তাদের বক্তৃতায় কল্যাণ ট্রাস্ট আইনের জন্য প্রধানমন্ত্রী এবং তথ্যমন্ত্রীর প্রতি গভীর কৃতজ্ঞতা জানান। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় প্রণীত এবং চলচ্চিত্র শিল্পীদের বহু প্রতীক্ষিত চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার একুশ গত তেসরা জুলাই জাতীয় সংসদে পাশ হয়।
হেফাজতে ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী বলেছেন, তার দলের কারাবন্দী নেতাদের মুক্তির বিষয়ে মৌখিক আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সোমবার পাঁচই জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে দেখা করেন সংগঠনটির শীর্ষস্থানীয় নেতারা। মঙ্গলবার ছয় জুলাই খিলগাঁও মাখজানুল উলুম মাদ্রাসায় অনুষ্ঠিত এক বৈঠকে একথা জানান বাবুনগরী। তিনি বলেন, বৈঠকে আমরা আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, গ্রেফতার ও হয়রানি বন্ধ এবং কওমি মাদ্রাসা খুলে দেওয়ার দাবি জানিয়েছি। বাবুনগরী মনে করেন, আমাদের দাবিগুলো স্বরাষ্ট্রমন্ত্রী মেনে নেওয়ার মৌখিক আশ্বাস দিয়েছেন। আশা করছি সরকার দ্রুত আমাদের দাবি মেনে আলেম ওলামাদের মুক্তি দেবেন। এর আগে সোমবার রাত সাড়ে আটটার দিকে কালো রঙের একটি প্রাইভেট কারে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় পৌঁছান হেফাজতের নেতারা। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দুই ঘন্টা বৈঠক করলেও গণমাধ্যমের সামনে কোনো কথা বলেননি হেফাজতের নেতারা। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আজ চট্টগ্রাম থেকে সোমবারই ঢাকায় আসেন জুনায়েদ বাবুনগরী। তার সঙ্গে আছেন মাওলানা নুরুল ইসলাম, খাদেম মোহাম্মদ সুফি ও খাদেম নাইম জুনায়েদ। খিলগাঁওয়ের এই বৈঠকে বাবুনগরী দাবি করেন, সারা দেশে বহু নিরীহ আলেম ওলামাদের গ্রেফতার করা হয়েছে। কারাগারে তারা মানবেতর জীবনযাপন করছেন। বৈঠকে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিষয়গুলো তুলে ধরেছি। আমরা জানিয়েছি, হেফাজতের বিরুদ্ধে কথিত যে সহিংসতার অভিযোগ করা হচ্ছে তা সঠিক নয়। হেফাজতের কোনো নেতাকর্মী সহিংসতার সঙ্গে যুক্ত ছিল না। কিছু দুষ্কৃতিকারী হেফাজতের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তাদের খুঁজে বের করা দরকার। নিরীহ আলেম ওলামাদের এসবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। গেল মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের বিরোধিতাকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংস ঘটনার পর হেফাজতে ইসলামের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় সরকার। সংগঠনের প্রায় অর্ধশত নেতাকে গ্রেফতার করা হয়। পরে হেফাজতের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। এরপর গ্রেপ্তার নেতাদের বাদ দিয়ে হেফাজতের নতুন কমিটি গঠন করা হয়। মামলা জরিমানার পরও ঘরে থাকছে না মানুষ। কঠোর লকডাউনের ষষ্ঠ দিনে রাজশাহী নগরীতে বেড়েছে মানুষের চলাচল। রাস্তায় বেড়েছে রিকশা, মোটরসাইকেল ও ব্যক্তিগত গাড়ির সংখ্যা। নানা অজুহাতে বাইরে আসায় এসব মানুষকে ঘরে ফেরাতে হিমশিম খাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভ্রাম্যমাণ আদালতে নিয়মিত মামলা ও জরিমানা আদায় করার পরও মানুষ ঘরে থাকছেন না। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, লকডাউন বাস্তবায়ন করতে কঠোর অবস্থানে রয়েছেন তারা। মঙ্গলবার দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর হুমায়ুন কবির ও জেলা প্রশাসক আব্দুল জলিল নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় লকডাউন পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এ সময় তারা গণমাধ্যম কর্মীদের জানান, লকডাউন সফল করতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেজন্য নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে। প্রয়োজনে প্রশাসন আরও কঠোর অবস্থান নেবে। এদিকে মঙ্গলবার নগরীর সাহেববাজার সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে মানুষের চলাচল বেড়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর উপস্থিতির পরও নানা কারণ দেখে মানুষকে বাজারে যেতে দেখা গেছে। অন্য দিনের তুলনায় এদিন রিকশা, মোটরসাইকেল, ব্যক্তিগত গাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বড় বড় মার্কেট, শপিং মল বন্ধ থাকলেও ছোট ছোট অনেক দোকান খুলতে দেখা গেছে। রাজশাহী জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কাউসার হামিদ জানান, বিধিনিষেধ না মানায় মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত নগরীতে ভ্রাম্যমাণ আদালত তেরোটি মামলায় নয় হাজার টাকা জরিমানা আদায় করেছেন। এর আগের দিন সোমবার নগরীতে ছাব্বিশটি মামলায় পঁচিশ হাজার সাতশো টাকা জরিমানা আদায় করা হয়।
খালেদা জিয়ার চিকিৎসায় বাধা দিচ্ছে সরকার, বলছে বিএনপি। সরকার ইচ্ছাকৃতভাবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার পথে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে দলটি অভিযোগ করেছে। মঙ্গলবার সাতই জুলাই রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এ অভিযোগ করেন। প্রিন্স বলেছেন, আমাদের নেত্রী খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ। গত মে মাসে তার পরিবারের সদস্যরা তাকে বিদেশে পাঠানোর জন্য একটি আবেদন জমা দিয়েছে। এই সময় আইনমন্ত্রী নিজেই বলেছেন, খালেদা জিয়াকে যে কোনো শর্তে মুক্তি দেওয়া হয়েছে, তার মধ্যে যদি বিদেশ ভ্রমণ সম্ভব হয় তবে তাকে যেতে দেওয়া হবে। বিএনপি নেতা বলেন, আইনমন্ত্রীর জাতীয় মন্তব্য বিবিসি, আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে এখন আইনমন্ত্রী বলছেন যে ইউটার্ন তৈরি করা সম্ভব নয়। এর মাধ্যমে এটি প্রকাশ পেয়েছে যে সরকার ইচ্ছাকৃতভাবে আমাদের নেত্রীর চিকিৎসায় বাধা দিচ্ছে। প্রিন্স খালেদা জিয়াকে কারাগারে ফিরিয়ে নেওয়ার বিষয়ে সরকারের পুনর্বিবেচনা করা দরকার বলে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের করা মন্তব্যের সমালোচনা করেন। তিনি বলেন, দেশের কঠিন সময় বিএনপি মানুষের পক্ষে আওয়াজ তুলছে বলে মন্ত্রী এমন হুমকি দিয়েছেন। সরকার তার ব্যর্থতা লুকাতে বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালিয়ে এবং জেল ও দমন হুমকির মাধ্যমে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। বিএনপি সাংগঠনিক সম্পাদক বলেছেন, তাদের দলের প্রধান জেল থেকে এখনও পুরোপুরি মুক্তি পাননি, কারণ তিনি বিভিন্ন শর্তে একরকম কারাগারেই রয়েছেন। সরকার এখন এসব শর্ত দিয়ে তার চিকিৎসা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। প্রিন্স অভিযোগ করেন, সারা দেশে কঠোর লকডাউনের মধ্যে পুলিশ চট্টগ্রাম, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বাগেরহাট সহ বিভিন্ন জেলায় বিএনপির নেতাকর্মীদের গ্রেফতার করছে। রোববার মুন্সিগঞ্জের উত্তর মোক্তারপাড়ার দিনমজুর দিন ইসলাম ক্ষুধার জ্বালায় আত্মহত্যা করেছেন বলে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, লকডাউনের সময় সরকার দরিদ্র অসহায় মানুষকে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা দিচ্ছে না। প্রিন্স সরকার পরিবহন কর্মী, হকার, দোকান শ্রমিক, ছোট ব্যবসায়ী ও দিনমজুর সহ লকডাউনে ক্ষতিগ্রস্ত স্বল্প আয়ের এবং বেকার লোকদের পর্যাপ্ত খাদ্য আর্থিক সহায়তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। বিএনপির অনেক নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেওয়ার চেষ্টা করছে। ক্ষমতাসীন দলের নেতাদের এ ধরনের মন্তব্যকে প্রত্যাখ্যান করেছেন প্রিন্স। তিনি বলেন, আওয়ামী লীগ এখন একটি ডুবে যাওয়া জাহাজ। কেউ ডুবে যাওয়া জাহাজে উঠতে চায় না। যারা ডুবে যাওয়া জাহাজের যাত্রী, তারা তাদের ব্যর্থতা আড়াল করতে জাতীয় মন্তব্য করছেন। আপনি বরং ভবিষ্যতে দেখতে পাবেন যে কত লোক নিজেকে বাঁচাতে ডুবে যাওয়া জাহাজ থেকে ঝাঁপিয়ে পড়ছে। জরিমানার টাকা না দিতে পারায় ষাট জনকে দু ঘন্টা হাজতবাস। করোনা প্রতিরোধে সারা দেশে ষষ্ঠ দিনের মতো চলছে কঠোর লকডাউন। বিধিনিষেধ লঙ্ঘন করায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত সাতশো আটান্ন জনকে ডিএমপি অধ্যাদেশ আইনে একশো টাকা করে জরিমানা করেন। জরিমানার টাকা দিতে না পারায় ষাট জনকে দুই ঘন্টার হাজতবাস করার আদেশ দেন আদালত। পরে হাজতবাস শেষে তাদের ছেড়ে দেওয়া হয়। মঙ্গলবার ছয় জুলাই ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত এ আদেশ দেন। আদালত থেকে পাওয়া তথ্য মতে, কঠোর বিধিনিষেধে চলা ষষ্ঠ দিন পর্যন্ত তিন হাজার পাঁচশত তিরাশি জনকে বিভিন্ন পরিমাণ অর্থ জরিমানা করা হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার পহেলা জুলাই দুশো তেষট্টি জন, শুক্রবার দোসরা জুলাই ছশো উনত্রিশ জন, শনিবার তেসরা জুলাই ছয়শো সাত জন, রোববার চৌঠা জুলাই ছশো ছত্রিশ জন, সোমবার পাঁচই জুলাই ছশো নব্বই জন ও মঙ্গলবার ছয় জুলাই সাতশো আটান্ন জনকে জরিমানা করা হয়। এদের মধ্যে জরিমানা টাকা দিতে না পারায় বৃহস্পতিবার তিনজন, শুক্রবার চুয়ান্ন জন ও শনিবার আঠারো জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। রোববার জরিমানা টাকা দিতে না পারায় তিরানব্বই জন, সোমবার সত্তর জন ও মঙ্গলবার ষাট জনকে সাধারণ ক্ষমা করেছেন আদালত। আদালত চলাকালে তারা হাজতবাস করেন। ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানা কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক শহীদুল ইসলাম বলেন, কঠোর বিধিনিষেধের ষষ্ঠ দিনে ঢাকা মেট্রোপলিটন এলাকার বিভিন্ন থাকা থেকে সাতশো আটান্ন জনকে আদালতে আনা হয়। তাদের ডিএমপি অধ্যাদেশ আইনে প্রত্যেককে একশো টাকা করে জরিমানা করেন আদালত। এদের মধ্যে ষাট জন জরিমানার টাকা দিতে না পারায় তাদের দুই ঘন্টা হাজতবাস করার পর ছেড়ে দেন বলে জানান তিনি। দেশে সর্বোচ্চ আক্রান্তের রেকর্ড, মৃত্যু একশো তেষট্টি জনের। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দেশে গত চব্বিশ ঘন্টায় একশো তেষট্টি জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে করোনায় মৃত্যু সংখ্যা দাঁড়ালো পনেরো হাজার তিনশো বিরানব্বই জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় নতুন শনাক্ত হয়েছে এগারো হাজার পাঁচশো পঁচিশ জন। এ পর্যন্ত মোট শনাক্ত হয়েছে নয় লাখ ছেষট্টি হাজার চারশো ছয় জন। এ নিয়ে দেশে টানা দশ দিন শতাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। এর আগে সোমবার করোনায় প্রাণ হারান একশো চৌষট্টি জন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় নমুনা সংগ্রহ করা হয়েছে আটত্রিশ হাজার উনচল্লিশ জনের। পরীক্ষা করা হয়েছে ছত্রিশ হাজার ছশো একত্রিশটি। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার একত্রিশ দশমিক চার ছয় শতাংশ। দেশে এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষা করা হয়েছে সাতষট্টি লাখ চুরানব্বই হাজার একশো তিরানব্বইটি। মোট পরীক্ষার তুলনায় শনাক্তের হার চোদ্দ দশমিক দুই দুই শতাংশ। করোনায় আক্রান্ত হওয়ার পর এখন পর্যন্ত সুস্থ হয়েছেন আট লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো পনেরো জন। সর্বশেষ চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন পাঁচ হাজার চারশো তেত্রিশ জন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।